বিশ্বনবী হাসান হুসাইনকে সব সময় দেখতে যেতেন হাসান হুসাইনের সাথে খেলা করতেন বিশ্বনবী বলতেন হাসান হুসাইন করছে রাই হানা তাই আমার সুগন্ধি আমার পারফিউম ওনাদের শরীর থেকে বিশ্বনবী ঘাট করতেন হাসান হুসাইনের দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী তার ঠোঁট মুবারক করে জমা দেয় নাই সোহানা আবার হাসান আর হুসাইন কেন শুধু আর জন্য বিশ্বনবী

মসজিদে নবীতে যুবদের নামাজে মুক্তি করে বিশ্ব নবীর কন্যা পাতে মার ঘরে গেল হাসান হাসান শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্ব নবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন আজকে সারাদিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো

হাসান বলল না যে বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাকিমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কে আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কে গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝতে হাসান আর হুসাইন না নাজি জি গতকাল আমাদেরকে বললো খাবার দেবে ঘুমিয়ে যা ঘুম থেকে উঠলে খাবার দেব ঘুমালাম রাত্রেবেলায় খেতে খেতে খাবার চাই না আপনার মেয়ে খাবার চাই আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় না আমরা তো সহ্য করতে পারি না আপনার ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে আপনি করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না মধ্যে কোনো কথা বেরোয় না ধা ধা করে শুধু বিষ্ণুবীর চোখের পানি ছাড়ে না বিষ্ণুবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্ব সামনে বিশ্বের মধ্যে একদিন খাবার না পেয়ে তোদের দুই তেল সহ্য হয় না আর গত তিন দিন আমার পেটে কোন দানা পাথর গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন

দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই পেরে কাফিরেরা চিহ্ননাসে আল ফরেরাতে অতবি পা চরাশরর থেকে

আলী আব্দুল্লাহ আপনার বাবা নামার নামের আগে কোনো টাইটেল আপনার আব্বা আমার বাবা হলো দুনিয়ার জন্য আমার বানিয়ে পাঠিয়েছে আমার বাবা বিষ্ণু নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ নবীর মেয়ের জামাই

বললেন আমার নানার নামে আপনার নামে কয়জনে কাকবির দেয় আপনার নানার উপরে কয়জনে করে আমার নানার নাম আমার নানা হাউসে কৌশলের মালিক সফাতের মালিক আমার নানা বিশ্ব নবী আমার নানা সর্বপ্রথম জাতের দরজায় ধাক্কা মেরে জানাতে ঢুকবে আমার নানার উপরে একবার দুধ করলে দশটা রহমত নাজিল করে কে আমার নানার নাম হল বিশ্বমী চোখের পানি ছানলেন হোসাইন জড়িয়ে ধরলেন বললেন হোসাইন রে আজকের তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমামরা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরে ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোট্টবেলা অনেক বদের হাট দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষে গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আলাপ আমার মা জানতে নাল্লার কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদা দিলে বদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমার দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সময় বলতেন আল্লাহ তোরে হেদায় বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন করতেন সুমন বললেন না আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে বারো নাম্বার ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করবেন ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাধুলার দরকার আছে না আল্লাহ রাসুল বনুল আব্বাস চাচা তো ভাই এক জায়গায় এক লাইনে দাঁড় করাইতো আর বলতো মান সাবাকা ইলাইয়া ফালা হুকা দা ওয়াকাদা যে দৌড়ে এসে ধরতে পারবি তার এই পুরস্কার দিবে ওনার চাচা তো ভাই পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাদের উপরে উঠতেন কেউ বোকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্ব নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ আর দুই সন্তান হাসান আর হুসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হুসাইন রাদি আল্লাহ চালানহমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোরা হতো কে সবাই বলতে হবে ঘোরা হতো কে আর ঘোড় কে